নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি দীপিকা, আরও একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভ্লগটা করতে অনেক দিন দেরি হয়ে গেল, তবে এই ভ্লগটা ছিল কালী পুজোর ভ্লগ, কালী পুজোর দ্বিতীয় দিনের ভ্লগ। আমি প্রথম দিনেরটা আপলোড করেছিলাম, কিন্তু আমার ফোনে নানা রকম সমস্যা হওয়াতে আমি আর আপলোড করতে পারিনি। এছাড়া কাজের এত চাপ ছিল যার জন্য আমার কোনো ভিডিও আপলোড করা হয়নি, তার জন্য সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমি চলে গেছিলাম কালী পুজোতে আমার বাবার বাড়িতে, আর সেটা হলো আমাদেরই গ্রাম, দফরপুর গ্রাম। তো সেখানে কালী পুজোটা বেশ জাঁকজমকভাবেই হয়। তো আমি আমার মেয়ে আর আমার বরকে নিয়ে সেখানে হাজির হয়েছিলাম এবং আমার পুরো পরিবার নিয়ে আমি কালী ঠাকুর দেখতে বার হয়ে গেছিলাম। তো সেখানে ভোগ বিতরণ চলছিল, তো আমরা ভোগ খেতে খেতেও আর কি ঘোরাঘুরি করছিলাম। তো দেখতে পাচ্ছেন কত লোকের ভিড় জমেছে, সাথে বাবা, মা, বোন, ভাই, কাকু, কাকিমা সবার সাথে ঘুরতে গেছিলাম। শুধু আমরা একাই ছিলাম না, বাড়ির পাশের অনেক আত্মীয় স্বজন সবার সাথেই আর কি ভালোই মজা করেছি। আর কালী পুজোর দিনটা বেশ ভালোই কেটেছিল। তো এটা ছিল দফরপুরের একদম শুরুর প্রান্ত। আমার বাবার বাড়ি থেকে ওটা শেষ প্রান্ত, কিন্তু শুরুর প্রান্ত থেকেই আমরা আর কি ঠাকুর দেখা শুরু করেছিলাম। তো পাশাপাশি দুটো ঠাকুর দেখা হয়ে গেছে, এবার চলে এসেছিলাম চ্যাটার্জি পাড়া। এটাকে অনেকে চ্যাটার্জি পাড়াও বলে, আবার বাবুপাড়াও বলে। এইখানেও একটা কালী ঠাকুর হয়, যদিও বা দফরপুরে মোট চারটে কালী ঠাকুর হয়, কিন্তু বেশ জাঁকজমকভাবেই হয়। কিন্তু পাঁচটা কালী ঠাকুর হতো কিছু বছর আগে। তো ওই কালী ঠাকুরটা আমার বাবারা আর কি একসাথে মিলে করতো, বাবা, কাকা আরও অনেকে ছিলেন, তো তারা একসাথে মিলে করতেন, কিন্তু ওইটা তিন বছর হবার পর আর হয়নি। তো যাই হোক, তো এখন চারটেই হয়। আর এখানে দেখছেন ছোট ছোট বাচ্চারা ভুতুড়ে সেজেছে, আর একটা ভুতুড়ে মিউজিক দিয়ে দিয়েছে, তারপর এদিক ওদিক করে হাঁটাচলা করছে। আমার মেয়ে তো প্রথমে কারো কোলেই যেতে চাইছিল না, যার জন্য আমাকে নিয়েই বেড়াতে হচ্ছিল, এমনকি ওর বাবার কাছেও যাচ্ছিল না। তা এখন অনেকটা শান্ত হয়ে গেছে ও, দিয়ে আমার বাবার কাছেও ও ঘুরছিল আর কি। আমার বাবার কোলে, মায়ের কোলে, সবার কোলে কোলেই ঠাকুর দেখছিল, ওকে ভালোই লেগেছে হয়তো। আর দেখতেই পাচ্ছেন যে চারিদিকটা কীরকম সুন্দরভাবে সেজে উঠেছে। সব বাড়িঘরগুলো এত সুন্দর করে ছোট ছোট টুনি বল দিয়ে সাজিয়েছিল, দেখতেই দারুণ লাগছিল। তবে সব বাড়িঘর সাজায়নি, কেউ যেমন সাজিয়েছে আবার কেউ সাজায়নি, এরকম হয়েছে ব্যাপার। আর এটাকে বলছে মধ্যপাড়া। এই মধ্যপাড়াতে বেশ ভালোই জাঁকজমক হয়। এখানে ভোগ বিতরণ করা হয়, অনেকে বসেও খাওয়া দাওয়া করে, আবার অনেকে দাঁড়িয়েও খাওয়া দাওয়া করে।
তো এখানে কালী মন্দিরও আছে এবং তার সামনে শিবলিঙ্গের মন্দির আছে। তো শিবলিঙ্গের মন্দিরটা আমি যেতে পারিনি, কারণ ওখানে সবাই খাওয়া দাওয়া করছিল বসে, যার জন্য ভিড়ের মাঝে আমি আর ঢুকিনি। পরে যদি কখনো সময় হয় আপনাদের সেইটা দেখানোর সুযোগ করে দেব। আর এই ছিল সেই কালী মায়ের মন্দির। এটা প্রায় দশ বারো বছর মতো হয়েছে পাথরের মূর্তি নিয়ে আসা হয়েছে। আগে তো মাটির হতো, এখন পাথরের মূর্তি এনে প্রতি শনি, মঙ্গল, বৃহস্পতিবারে পুজো করা হয়। অনেকেই আসেন পুজো দিতে। আর খুব সুন্দর একটা বিগ্রহ বানিয়েছে, এত সুন্দর লাগে দেখতে পাথরের ঠাকুরটা। এছাড়াও একটা সিংহাসন আছে, সিংহাসনটাও বেশ দেখার মতো, খুব সুন্দর জায়গাটা। এখানে আগে খুব একটা জাঁকজমক হতো না, আস্তে আস্তে বেশ ভালোই জাঁকজমক হয় এবং অনেক রকম অনুষ্ঠানও হয়। তবে যেদিন ভোগ বিতরণ হয় সেদিন অনুষ্ঠান হয় না, তৃতীয় দিন হয় এটা আর কি। কালী পুজোর তৃতীয় দিন অনুষ্ঠান হয়। তো আমরা সেখানে ভোগ টোগ খাওয়া দাওয়া করলাম, ভালোভাবে ঠাকুর দর্শন করলাম, দিয়ে তারপরে আমরা চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে বাড়ির ছাদ থেকে দেখতে পাচ্ছেন চারিদিকটা কি সুন্দর লাগছে, তাই না? কত সুন্দর কালী পুজোতে সেজে উঠেছে, পুরো গ্রামটা দেখতে একদম ভালো লাগছে। তা আমি আর আমার মেয়ে ছাদের উপর উঠে এরকম একটু মুখ ভ্যাংচা ভ্যাংচি করছিলাম। ও আমাকে দেখে করছে, আমি ওকে দেখে করছি। আর একদিকে আমার বর আর ভাইয়েরা মিলে বাজি পটকাগুলো রেডি করছিল, যে এবার ওরা ফোটানো শুরু করবে তার জন্য। প্রথম দিনের বাজি পটকা তো ফুটিয়েছিলামই, এবার দ্বিতীয় দিনের পালা। অনেকগুলো নিয়ে এসেছিল, যার জন্য ওগুলো আমরা সব কিছু ঠিকঠাক করে নিচ্ছিলাম। তবে আমিও যদিও বা ভিডিও বানাচ্ছিলাম, আর এদিকে আমার বাবার বাড়িতেও টুনি বল দিয়ে চারিদিকটা সাজিয়ে দিয়েছিল। তো যাই হোক, এখানে শুরু হয়ে গেছে, বেশ দারুণ হইচই হচ্ছে। আর তখন তো শীতের সময়, খুব যে শীতের সময় তাও না, যদিও বা ছাদের উপর ওঠার পরে মা বারবার নিচ থেকে ডাক দিচ্ছিল যে শিশির পড়বে, অসুবিধা হবে নেমে যাওয়ার জন্য। তো আমরা কি আর শুনি? বছরে একটা দিন ভাই বোন বর মেয়ে সবাই মিলে এত মজা করছি, আর কি ছাদ থেকে নামতে ইচ্ছে করে বলুন তো? তার জন্য বছরের একটা দিন তো আর প্রতিদিন তো পাওয়া যায় না, তার জন্য বেশ ভালোভাবে মজাটা করছিলাম। তো এখানে চরকি, তুবড়ি, তারপরে ছোট ছোট আরও অনেক কিছুই বম ছিল, বেশ ভালোই লাগছিল। আর আমার মেয়ে তো দারুণ এনজয় করছিল পুরো ব্যাপারটা। যে প্রথম দিন ও হালকা ভয় ভয় ভাবছিল, সেটা আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম। আর এই ভিডিওতে দেখাবো ও বেশ মানে হাসি খুশি ছিল এবং থেকে থেকে তো নাচও করছিল ওগুলো দেখে। আর আমারও বেশ ভালো লাগছিল, বেশ কয়েক বছর পরে ভাই বোন সবাই মিলে একসাথে, আর সাথে আমার মেয়েটাকে নিয়েও।
গত বছর তো আর এইসব করা হয়নি, যেহেতু ও পুচকি ছিল আর আমি অসুস্থ ছিলাম তখন, তার জন্য আর করা হয়নি। এবার বেশ ভালোই দিনটা কাটছে। তো যাই হোক, আর শীতকাল বলে শীতকাল, যদিও বা আগের তো বেশ কয়েক বছর আগে আমরা দেখতাম শীত মানে কালী পুজোর সময় এত ঠান্ডা লাগতো যে ছাদে তো দূরে থাক, ঘরেও থাকা যেত না। আর এবছরের কালী পুজোয় ঠান্ডার ঠও বোঝা যাচ্ছে না। তাহলে ভাবুন কেমন ঠান্ডা পড়েছে, কিছুই নেই। এই যে আমার মেয়েকে সোয়েটারও পরাইনি, দেখছেন ও কি সুন্দর নাচানাচি করছে, নাচছে আর নিজে নিজে একটু না না করে গান করছে। আর অতটাও ঠান্ডা ছিল না, যেহেতু এখনকার যদি বলা যায় আগের মতো খুব একটা ঠান্ডা লাগেও না, তার জন্য ওই ছাদে দাঁড়িয়ে থাকতে কোনো অসুবিধা হয়নি কারো। আর সোয়েটারেরও দরকার পড়েনি, বেশ আরামসে আমরা মজা করেছি। আর গরম, ভালোই গরম লাগছিল, ঠান্ডা কোথায়। তো আর আমি তো এত এক্সাইটেড ছিলাম যে থেকে থেকে খুবই জোরে জোরে চিৎকার করছিলাম। চিৎকার শুনে মনে হচ্ছিল যেন কিনা জানি হয়ে গেছে, তো ভীষণ জোরে জোরে চেঁচাচ্ছিলাম। আর এদিকে আমার মেয়ের হাতে তারাবাতি দিয়ে ওর ভয় কাটানো হচ্ছিল, যাতে ও আর ভয় না করে। এমনিতে বাজি পটকাগুলো ফোটানো হচ্ছিল, পাশের বাড়ির কয়েকজনকেও দেখছিলাম ছাদ থেকে কেউ কেউ দেখছিল, আশেপাশের বাড়ি থেকে দেখছি ছাদ থেকে কেউ কেউ লক্ষ্য করছিল, মানে ওগুলো দেখে মজা পাচ্ছিল। আবার কেউ কেউ আবার রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়েও দেখছিল। বেশ ভালোই লাগছিল পুরো বিষয়টা, আর আমাদের তো ভালোই লাগছিল। আর আমার চিৎকার শুনে বুঝতে পারছেন যে আমি কত জোরে জোরে চিৎকার করছিলাম, মানে ভীষণ এক্সাইটেড ছিলাম, ভীষণ। আর কালী পুজোটা আমার কাছে তো দারুণ কেটেছে। আর একদিন না দুদিন না, পুরো তিন দিন, তিন দিন ধরে আমি মজা করেছি। সেই সাথে মাকেও ডেকেছি, অনেকবার জোরাজোরির পর মা এসেছে। তো বললাম যে নাতনিকে নিয়ে এখন একটু এনজয় করবে না তো কবে করবে, ঠান্ডা লাগবে তো লাগবে, একটু সর্দি কাশি জ্বর জ্বালা হবে তো হবে, তাহলে কি হবে, তো বছরে একটা দিন একটু মজা করবে না। তো যাই হোক, মা এসে হাজির হলো শেষমেশ এবং নাতনির সাথে একটু মজা করতে লাগলো। তো বেশিক্ষণ ছিল না, মা কিছুক্ষণ থেকে আবার নেমে গেছিলো।
মোমবাতি দে। হ্যাঁ,
কিন্তু আমরা ছিলাম, আমরা সবাই ছাদের উপর ছিলাম।
ওই দে টুটু।
আমি, আমার দুই ভাই, আমার বোন আর আমার বর আর আমার পুচকিটাও।
ওটা কি জিনিস? শুধু এইরকম।
ও কি দারুণ লাগছিল যখন এইগুলো আকাশে এইভাবে ফুটছিল।
আইয়ো,
এইটা আমি প্রথমবার এভাবে মানে নিজের বাড়িতে দেখলাম।
ও ও ও ইয়ে
এমনিতে বিয়ে বাড়িতে দেখেছিলাম, কিন্তু আমি জানতাম না যে এরকম হয় তা। তারপরে আমি এত এক্সাইটেড হয়ে গেছিলাম এটা দেখার পর, আমি তো আমার বরকে বললাম যে আরও নিয়ে আসোনি কেন।
আ
তো যাই হোক, শেষমেশ এই ফানুস দিয়েই আমাদের দ্বিতীয় দিনটা শেষ হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ ধরেছে।
এগুলো আমরা বাজি পটকাগুলো ফুটিয়েছিলাম, প্রায় দুই থেকে তিন ঘন্টা মতো লেগেছিল আমাদের সব কিছু শেষ করতে।
ইমা ইমা উড় উড়া।
আর এটা একটু ছিঁড়েও গেছিলো, এক সাইড একটু ছিঁড়ে গেছিলো, যার জন্য উড়ছিল না। তো শেষে আমরা আর কি আর ফু দিতে লেগেছিলাম যাতে একটু উড়ে যায়। তো অবশেষে দেখলাম আস্তে আস্তে যাচ্ছে, কিন্তু আবার নেমে যাচ্ছে, ওপরে উঠছে আবার নেমে যাচ্ছে। তো যাই হোক, শেষমেশ কিন্তু এটা অনেক দূর পৌঁছে গেছিলো, কিন্তু এই যে বারবার নেমে যাচ্ছিল। তো এটা ছিল আমার দ্বিতীয় দিনের ভ্লগ। জানি না ভ্লগটা কেমন হলো, আশা করি ভালোই হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার তৃতীয় দিনের ভ্লগ নিয়ে, এই একই ভ্লগ নিয়ে আসছি। তো টাটা, বাই বাই।